আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে উত্তরখান যে মাদারবাড়ি আছে, বালুরমাঠ থেকে একটু সামনে, মাদারবাড়ির সাথে যে পুরাতন থানা রয়েছে থানার পাশে অবস্থিত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড, সামনে কিন্তু বালুর মাঠ, কিন্তু এই সামনে কিন্তু বালুর মাঠ, আর এই পাশে কিন্তু একটা নতুন থানা, আর এইটা এখানে ছিল আপনার পুরাতন থানা, দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু আপনার নতুন থানা। আর জমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ, এখান থেকে চলে যাচ্ছে আপনার শাখা রোডটা কিন্তু এখান দিয়ে কিন্তু ভিতরে চলে যাচ্ছে, এখান থেকে কিন্তু শাখা রোড চলে যাচ্ছে। সামনে যায় ওই যে মানুষটা দেখতে পাচ্ছেন, ওই সামনে যায় একটু ডান দিকে ঢুকতে হবে, ওই যে রিক্সা একটা দেখতে পাচ্ছেন, রিক্সার ডান দিকে ঢুকতে হবে, ওই পাশে কিন্তু জমি। আর জমি এখান থেকেও দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে জমি, ওইটা হচ্ছে জমি। তো আমি আপনাকে সোজাসুজি সামনে দিয়ে চলে যাবো, সোজাসুজি সামনে দিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালো করে দেখাবার চেষ্টা করবো কি অবস্থায় রয়েছে জমি আর কি। আমি সামনে দেখাচ্ছি আপনাদেরকে, আর কি চলে যাচ্ছি একবারে জমির কাছে, মেন রোড থেকে মাত্র 1 মিনিট লাগবে না, আধা মিনিট লাগবে। আমি সামনে চলে যাচ্ছি আর কি, এই সামনে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। সামনে চলে যাচ্ছি আমি। এই যে এইটা কিন্তু রোড, এটা রোড আপনার এই যে এখান থেকে মুখ কিন্তু ওই সামনে পর্যন্ত মুখ পেয়েছে রোড, দেখতে পাবেন, গাড়ি ঢুকবে, গাড়ি কিন্তু এমনি ঢুকবে। তো এই যে ভিতরে আমি আপনাদেরকে ভিতর দেখাচ্ছি, এই যে বাউন্ডারি কিন্তু এখান থেকে আপনার একেবারে ওই পর্যন্ত একবারে বাউন্ডারি করে বুঝিয়ে দেওয়া হবে। দেখতে পাবেন এখান থেকে একবার ওই যে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে একবার ওই পর্যন্ত সীমানা, হ্যাঁ ওই পর্যন্ত সীমানা, সীমাটা দেখতেই পাচ্ছি সীমানা কোন পর্যন্ত, ওখান থেকে একবার ওই পাশে চলে যাবে। হ্যাঁ, তো প্রায় আমরা ধরতে গেলে বুঝতে পারি যে ওই যে ওনাকে দেখতে পাচ্ছেন ওখান থেকে কতটুকু ওই পাশে প্রায় 40 ফিট মুখ, প্রায় 45 ফিট মুখ পাবে, আর লম্বার দিকে ওইদিকে প্রায় 50 ফিট পাবে। তো জমি আমরা ধরতে গেলে এক হিসাবে কিন্তু স্কোয়ার জমি। তো ভালো, যারা 3 কাঠা জমি এখন ইনস্ট্যান্ট বাড়ি করার জন্য মাদার বাড়ি একবার মেন রোডের সাথে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জমিটা দেখতে পাচ্ছেন। পাশে কিন্তু বিশাল বড় কিন্তু বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু বিল্ডিং রয়েছে, ওই যে ওইটা বিল্ডিং। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা 10 তলা কিন্তু বিল্ডিং রয়েছে। তো আমি বলবো ভাই, যারা জমি কিনতে চাচ্ছেন তারা কিন্তু বেশি ভাই দেরি করলে কিন্তু হবে না, এটা নিতে হবে দ্রুত। যারা ইনস্ট্যান্ট ভালো জমি চান মেন রোডের সাথে, তাদের জন্য কিন্তু আমি কিন্তু আজকে এই জমিটা কিন্তু নিয়ে কথা বলতেছি। ভাই দ্রুত চলে আসবে। এখান থেকে কিন্তু আজমপুর কিন্তু 6 নম্বর সেক্টর ভাই বেশি দূরে না, 102.5 কিলো পথ, 2.5 কিলো। তো আমি বলবো কি যারা দ্রুত নিতে চাচ্ছেন 3 কাঠা জমি তারা একে নিতে পারেন ভাই। আশেপাশে আমি পরিবেশটা দেখালাম, মেন রোডে দেখালাম, শাহজালাল মাজার কিন্তু একেবারে নিকটে, এখান থেকে আপনার 10 মিনিট লাগবে যদি আপনি রিক্সায় যান। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।